লাটভিয়ার পূর্ব সীমান্তে স্বয়ংক্রিয় Drone প্রতিরোধ ব্যবস্থা মোতায়েন করতে যাচ্ছে দেশটির। সম্প্রতি এআই চালিত ড্রোনটির সফল পরীক্ষা সম্পন্ন করেছে Latvian সশস্ত্র বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করে তা ধ্বংস করতে পারে ড্রোনটি। ধারণা করা হচ্ছে রাশিয়ার Drone হামলা প্রতিরোধেই নিজেদের প্রস্তুত করছে উত্তর ইউরোপের এই দেশটি।
What's the plan?
Origin robotics সম্প্রতি তাদের এআই চালিত ব্লেস কাউন্টার Drone সিস্টেমের পরীক্ষা চালিয়েছে। প্রথম প্রচেষ্টাতেই সফলভাবে লক্ষ্যবস্তু নিষ্ক্রিয় করেছে ড্রোনটি। Latvian সশস্ত্র বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথভাবে এই পরীক্ষা চালায়। স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু ট্র্যাক করে তা ধ্বংস করতে সক্ষম এটি। দেশটির সীমান্ত পাহারা দেওয়ার জন্য ড্রোনটি ব্যবহার করা হবে। আশা করা হচ্ছে দুই বা তিন মাসের মধ্যে লাটভিয়ার পূর্ব সীমান্তে ডিভাইসটি ব্যবহার করবে সেনাবাহিনী।
The Interceptor drone uses radar data to find targets in air.
Interceptor ড্রোনটি Radar data ব্যবহার করে বাতাসে লক্ষ্যবস্তু খুঁজে বের করে।
It catches up to those targets. At that point, the operator is asked to confirm interception, and uh, from that point on, autonomously the system catches up uh, to the target and detonates.
এটি লক্ষ্যবস্তুকে শনাক্ত করে এবং এর কাছাকাছি একটি warhead বিস্ফোরণ ঘটায় কিংবা দ্রুত গতিতে আঘাত করে।
Uh,
ড্রোনটি পরিচালনা করতে মানুষের প্রয়োজন হবে না। বিপদ আসলে কোনো সাহায্য ছাড়াই এটি দেশকে রক্ষা করবে। স্বয়ংক্রিয় হলেও লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগে মিশন বাতিল করতে পারবে অপারেটররা। মাত্র দশ মিনিটের মধ্যেই সেট করা যাবে ড্রোনটি। এক মিনিটেরও কম সময়ের মধ্যে উৎক্ষেপণের জন্য প্রস্তুত থাকে Interceptor ড্রোনগুলো।
This is the only turnkey solution uh, currently available in Europe where you where we have done long drone detection, low altitude flying drones.
এটি খরচের দিক থেকে অনেক সাশ্রয়ী এবং ছোট Drone প্রতিহত করতে ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক কার্যকর।
সম্প্রতি রাশিয়ার Drone হামলার পর থেকে ন্যাটোভুক্ত দেশগুলো নিজেদের আকাশসীমা প্রতিরক্ষায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। ধারণা করা হচ্ছে এআই চালিত এই ড্রোনটি ইউরোপে প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করতে ব্যাপক ভূমিকা রাখবে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।